গতকাল ডায়মন্ড হারবার হাসপাতালে সিসিইউ বিভাগের মধ্যে এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় দিনভর উত্তাল হয় ডায়মন্ড হারবার হাসপাতাল। এই ঘটনায় অভিযোগের ভিত্তিতে বিনোদ পণ্ডিত নামে এক ব্যক্তিকে গ্রেপ্তারও করে ডায়মন্ড হারবার থানার পুলিশ। আর এই বিষয় নিয়ে আজ অর্থাৎ বৃহস্পতিবার দিন একটি সাংবাদিক সম্মেলন করেন ডায়মন্ড হারবার অতিরিক্ত police super zonal Mitun Kumar De. এ বিষয় নিয়ে তিনি জানায়, আমরা অভিযোগ পাওয়ার সাথে সাথেই এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছি, যিনি ওই হাসপাতালের সাফাই কর্মী। পাশাপাশি এই ঘটনায় আরও অন্য কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে। বিভিন্ন সিসিটিভি ফুটেজগুলো আমরা আরও ভালো করে খতিয়ে দেখছি।
বাইরে যান। ও মুখ ঢাকা।
তোমার সাথে কি
আমার সঙ্গে আইসি রুমে খুব খারাপ আচরণ করা হয়েছে।
কারা করলো?
কারা বলতে তোমার যারা ওখানে কাজ করে কর্মচারীরা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
কজন ছিল?
দুইজন ছিল, আমি একজনকে চিনতে পারিনি, একজনকে পুরোভাবে মনে আছে।
কি করেছিল এরা?
এমনি সবুজ ড্রেস পরেছিল।
তুমি তখন কোথায় ছিলে?
আমি বেডে শুয়েছিলাম।
কি বলছিল?
এসে তার মানে আমার সঙ্গে তার মানে যখনই ডাকে তখন আমার বুকে হাত দিয়ে ডাকে, এরকমভাবে করা হয়।
ও, ওরাই ডাকে?
হ্যাঁ।
এটা কটার সময় হয়েছে রাতে?
যখন শনিবার আমার 10টা নাগাদ আইসি রুমে ঢোকাই তখনই প্রথম দিন এরকম হলো, দ্বিতীয় দিনে রবিবার দিন এরকম ফের আবার শুরু করে, আবার এরকম তাহলে সকাল থেকে বিকাল অবধি যখনই থাকবে উনি।
ওই একই একই লোক?
হ্যাঁ, একই একই লোক। সোমবার তারপরে একজন বেড কভার পাল্টাতে এসছে যখন, তখন উনি আবার বেড কভার পাল্টানোর নাম করে ফের আবার আমার সঙ্গে এরকম করে।
তুমি তখন কিছু বলনি?
আমি কিছু বলিনি, উনি কারণ আমাকে বলে ভয় দেখিয়েছিল। কয়েকটা কথা বলে বলে যে বললে কীরকম হবে বুঝতে পারছিস তো, এরকমভাবে করছে।
কি বলেছিল? তুমি কি চাইছো এখন?
আমি চাইছি এটার প্রমাণ করতে, বিচার চাইছি।
আচ্ছা, এর বিরুদ্ধে এর বিরুদ্ধে কি তোমার শ্লীলতাহানির অভিযোগ করছো তুমি, তাই তো?
হ্যাঁ।
বলো, কি অভিযোগ করছো?
অভিযোগ করছি যে এরকমটা আমার সঙ্গে যেরকম হয়েছে যেন আর কারোর সঙ্গে এরকম যেন না হয়, সেরকম করছি।
তোমার কি যৌন নিগ্রহ করেছে?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো, কিসে?
স্কুলে ক্লাস 9-এ।
বলছি, এই যে হাসপাতালের মধ্যে আইসিসিইউ রুমের ভিতরে এই যে তোমার সঙ্গে এরকম একটা ব্যবহার করলো, তুমি কি ভাবছো যে এরকম হওয়া কি নিরাপত্তা কি একটা অভাব রয়েছে হাসপাতালের ভেতরে?
আরো লোক ছিল।
কি বলো, কি রয়েছে?
হুম হুম। আইসি রুমে তার মানে যেরকম নিরাপত্তা, মানুষ বলে না যে আইসি রুমে থাকলে মা কতটা ভালো হয়, কতটা নিরাপদে থাকে, সুস্থ থাকে রুগী, কিন্তু এটা একদম করা হয় না আইসি রুমে।
যখন ছেলেগুলো এরকম করছিল, নার্সরা কোথায় ছিল সেই সময়?
অন্য অন্য বেডের ছিল।
তুমি নার্সদের বলোনি কিছু, ডাকোনি?
আমাকে এরকম বলা হয়েছে, তারপর সেই জন্য আমি কিছু বলিনি।
গত পরশু একটা ঘটনা ঘটেছে।
যেটা আমরা মানে আমাদের কাছে এন্ডে যখন হসপিটাল অথরিটির থেকে খবরটা আসে, তারা তার উইদিন ফিউ মিনিটস আমাদের পুরো টিম হসপিটালে যায় এবং মেয়েটির সঙ্গে কথা বলার পরে আমরা কয়েক ঘন্টার মধ্যে যে মূল যে অ্যাকিউজড তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। বিনোদ পণ্ডিত, ওই হসপিটালেরই একজন, একটু যেহেতু প্রাথমিক স্তরে আছে তদন্ত, আমি খুব বেশি কিছু বলবো না, কিন্তু যেটুকু এখন পর্যন্ত পেয়েছি ওখানে সাফাই কর্মী, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এবং ওর একটা যে প্রাথমিক ক্লু আমরা পেয়েছিলাম, যেটা আমাদের মাইনার ভিজি আছে, তো ওর হাতে একটা ট্যাটু ছিল খুব বড় আকারের, তো সেটা ম্যাচও করে গেছে। তো এরপরে যেগুলো প্রসিডিওর আছে, আমরা খুব এই তদন্তের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেল যেখান থেকে আমরা মানে যে কারণে এটা আর পরবর্তীকালে যাতে না ঘটে, আমরা হসপিটাল অথরিটির সঙ্গেও we are working in tandem with them, so সেই জায়গাটা আমরা দেখব।
যে ভিজিত।